দুঃখী দুঃখী। ওগো কৃষ্ণ মণ্ডল, তোমাদের এই দুঃখের সংসারে, তোমাদের এই অভাবের সংসারে পুত্র জন্ম হয়েছে, তাই ওর নাম রাখো দুঃখী। তাই সেই দুঃখী একদিন পিতার কাছে শুনতে পেল যে নরজনমের চরম সার্থকতা হলো কৃষ্ণ ভজন। এই কৃষ্ণ ভজনই হলো নরজনমের সার্থকতা। তাই তাই পিতা মাতাকে সেই দুঃখী আস্তে আস্তে বড় হতে লাগলো। একদিন সে পিতার কাছে শুনলো যে কৃষ্ণ ভজনই হচ্ছে নরজনমের সার্থকতা। তাই সে ঘুমন্ত পিতা মাতাকে প্রণাম জানিয়ে রাত্রের অন্ধকারে দুঃখী আমার
ওগো মা জননী,
চলিল।
জনমভূমি
আমি চলে যাই, তাই তাই রাস্তায় যাকেই দেখতে পায় তাকেই বলে, তাকে বলে বৃন্দাবন কত দূরে বলতে পারেন, বৃন্দাবন কত দূরে বলতে পারেন। এই ছেলে ভিক্ষা নিবি নে, আবার বৃন্দাবন বৃন্দাবন করছিস কেন? কি বললে, কি বললে আমি ভিখারি? হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিকই বলেছো, তোমরা ঠিকই বলেছো আমি ভিখারি। তবে তবে আমি অর্থের ভিখারি নয় যেন, আমি অর্থের কাঙাল নয়, আমি প্রেমের ভিখারি। প্রেম ভিক্ষা করি যাব নদিয়া।
আমি প্রেম ভিখারি, প্রেম ভিক্ষা করি যাব নদিয়া। প্রেমের ভিখারি, প্রেম ভিক্ষা করি যাব নদিয়া।
যাব নদিয়া।
হরি হরি বলে দুটি বাহু তুলে। দাও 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 প্রেম ভিক্ষা দাও। হৃদয় চৈতন্য প্রভু কি, হৃদয় চৈতন্য প্রভু কি। কালনায় এসে হৃদয় চৈতন্য প্রভুর চরণে আছাড় খেয়ে পড়ল দুঃখী। গুরুদেব, গুরুদেব, আমায় দীক্ষা দেন গুরুদেব, আপনি আমায় দীক্ষা দেন। কে বাবা তুমি, কোত্থেকে আসছো? গুরুদেব, পিতার কাছে শুনেছি নরজনমের চরম সার্থকতা কৃষ্ণ ভজন করা, তাই আমাকে আপনি আমাকে কৃপা করে দীক্ষা দেন। বাবা, দীক্ষা তো আমি এত সহজে দিই না বাবা, আগে পরীক্ষা দাও, পরীক্ষা দিয়ে সেই পরীক্ষায় উত্তীর্ণ হও, তারপর আমি তোমায় দীক্ষা দেব। এই নাও, এই নাও মাটির কলসি, এই মাটির কলসি করে ওই অদূর গঙ্গা দেখছো, ওই অদূর গঙ্গা থেকে প্রতিদিন মাথায় করে তুমি জল নিয়ে আসবে, আর ওই জল নিয়ে এসে সেই কৃষ্ণের তুলসী আর ফুলের বাগানে ঢেলে দেবে। এটাই হচ্ছে তোমার কৃষ্ণ সেবা। তাই সেদিন থেকে দুঃখী আমার কঠিন কঠোর তপস্যা করলো, অদূর গঙ্গা থেকে জল নিয়ে আসে আর কৃষ্ণের ফুল আর তুলসীর বাগানে ঢেলে দেয়। একদিন, দুই দিন, তিন দিন যেতে থাকে, কিন্তু কিন্তু গুরুদেবের কৃপা আর হয় না। তাই তাই দুঃখী আমার সেই জল বইতে বইতে মাথায় পোকা পড়ে গেল, পুঁজ রক্ত, অবশেষে পোকা পর্যন্ত পড়ে গেল। তাই কি করেছে কৃষ্ণদাস? না, একটা মাথায় পাগড়ি বেঁধে নিয়েছে। তাই গুরুদেব হৃদয় চৈতন্য দূর থেকে দেখতে পেয়েছে, দুঃখী, এত সুখে কৃষ্ণ ভজন হয় না বাবা, এত সুখে কৃষ্ণ ভজন হয় না, মাথায় করে জল বইতে হয় বলে মাথায় পাগড়ি বেঁধেছিস, খোল, খুলে ফেল ওই পাগড়ি। ওগো গুরুদেব, আপনি আমায় পাগড়ি খুলতে বলবেন না গুরুদেব, আপনি আমায় পাগড়ি খুলতে বলবেন না। কি বললে? কি বললে পাগড়ি খুলতে? আমার মুখের উপর কথা, আমার মুখের উপরে কথা। ওরে গুরুদ্রোহী পাপাচারী নরকের কি। গুরুদেব, গুরুদেব আমায় পাগড়ি খুলতে বলবেন না। তাই তাই সেই গুরুদেব রাগে ক্রোধান্বিত হয়ে ক্রোধান্বিত হয়ে সেই দুঃখীর মাথায় পাগড়িটা যেই না যেই না এক টানে সজোরে খুলতে গেছে, অমনি দেখে অমনি দেখে তার মাথায় পুজ রক্ত, পোকা কিলবিল করছে। ওরে ওরে দুঃখী, ওরে ওরে মা বাবাকে ছেড়ে আমার কাছে আছিস, ওরে ওরে এখানে আমি তো তোর মা, আমি তো তোর বাবা, তুই আমাকে বললি না কেন বাবা, তুই আমাকে কেন বললি না? ওরে ওরে আমি আমি তোর ডাক্তার ডেকে চিকিৎসার ব্যবস্থা করতাম। তখন দুঃখী আমার কেঁদে কেঁদে বলে, ওগো গুরুদেব, আপনি না হয় ডাক্তার ডেকে চিকিৎসার ব্যবস্থা করতে, তাতে না হয় আমার সুখ হতো, কিন্তু গুরুদেব
আমি কৃষ্ণ
আমি যে কৃষ্ণ সেবা কৃষ্ণ সেবায় বঞ্চিত
আমি কৃষ্ণ সেবায় বঞ্চিত হতাম,
ওগো গুরুদেব, আমাকে জলানিতে নিষেধ করিলে।
আমি যে কৃষ্ণ সেবা থেকে বঞ্চিত হতাম, জলানিতে জলানিতে নিষেধ করলে কৃষ্ণ সেবা থেকে বলতে হতাম।
গুরুদেব, গুরুদেব, আপনি আমায় দীক্ষা দেন গুরুদেব। ওরে ওরে দুঃখী, ওরে দুঃখী, তুই যে ভক্তি সঙ্গে করে এনেছিস বাবা, আয় আয়, আজই আমি তোকে দীক্ষা দেব। যা ওই গঙ্গা থেকে স্নান করে মস্তক মুন্ডন করে আজই আমি তোকে দীক্ষা দেব। আর আমার কাছে দীক্ষা নিয়ে তুই চলে যা বৃন্দাবনে, সেই জীব গোস্বামীর কাছে চলে যা। তাই তাই গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে এবার এবার সেই দুঃখী আমার সেই বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা হয়েছে। এবার কি করেছে না, সেই বৃন্দাবনে যাচ্ছেন মা দুঃখী। কিভাবে যাচ্ছেন দেখুন, আমরা আমরা তো সশরীরে বৃন্দাবনে যেতে পারবো না এই মুহূর্তে, তাহলে কিভাবে যাব মা? না, আমাদের এই মনটাকে।